আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে। আজকে কানিজ এন্টারপ্রাইজ থেকে দেখাবো পপুলার কিছু সিঙ্ক র্যাক এবং Dish rack, জানাবো এগুলার ব্যাপারে বিস্তারিত এবং কোন কোন ধরনের প্রোডাক্ট পাওয়া যায় কানিজে। তার আগে আমরা কানিজ এন্টারপ্রাইজের সব লোকেশনটা ক্লিয়ার করি। দোকান নাম্বার হচ্ছে আটশো চোদ্দো, নিচতলা, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে তিন চারটা দোকান পরেই কানিজ এন্টারপ্রাইজের সাইনবোর্ড দেখতে পারবেন। আর ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, এই জন্য একটা কথা আমি ভিডিও শুরুতে শেষে মাঝে যখনই পাই বলে দিই, সেটা হচ্ছে আপনারা অবশ্যই প্রোডাক্ট পারচেস করার আগে ভিডিও কল দিবেন বা টাকা অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নেবেন যে আপনি যে দোকান থেকে প্রোডাক্ট কিনতে যাচ্ছেন আসলে এটা সেই দোকানের ফোন নাম্বার কিনা বা সেই দোকানের লোকজন কিনা। তো ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ইকবাল ভাই আজকে তো খুব সুন্দর কিছু Dish rack সহ কিছু সিঙ্ক র্যাক রাখছেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ভাইরাল র্যাক, যেগুলোকে বলা হয় ভাইরাল।
হুম
তো এগুলো বাসা বাড়িতে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস, আর এগুলো আপনার বাসা বাড়িতে কোয়ান্টিটি গুলো লাগে, দেখা যায় ভাড়া বাসা হোক বা নিজস্ব বাসা হোক।
হুম ভাড়া বাসা হোক আর নিজের বাসা হোক।
আর এগুলো হচ্ছে আপনার অল্প জায়গার ভিতর অনেক কিছু আপনার রাখতে পারবেন।
হুম হুম
তো আমার এখানে আপনার সিঙ্ক র্যাক আছে, Dish rack আছে।
হুম আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কিচেনের, এগুলো হচ্ছে আপনার ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম আছে, সম্পূর্ণ হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের, এগুলো নন ম্যাগনেট কোয়ালিটি।
সিস্টেম সহ। হুম ওকে,
আমি প্রোডাক্ট শুধু জাস্ট একটা শুধু আপনাকে আমি একটু দেখাই দিব, স্যাম্পলটা দেখাই দিব।
স্যাম্পল দেখবো। আর ভাইয়া সবসময় বক্সে দেখায় কেন? ভাইয়া বলে আমি আনবক্স করে কি অবস্থায় যাই সেটা বোঝানোর জন্য।
কেন এগুলো আপনার অনেক সময় দেখা যায় দোকানদাররা বক্সে কি থাকে না থাকে কাস্টমার সেটা দেখে না। তো অনেক সময় দেখা যায় কেউ গ্লাস স্ট্যান্ড দেয়, তো চামড় স্ট্যান্ড দেয় না, তো কেউ চামড় স্ট্যান্ড দেয় গ্লাস স্ট্যান্ড দেয় না, মানে একটা একটা না দোকানদার একটা রেখে দেয়।
হুম আচ্ছা আচ্ছা, তাই আপনি কিছু রেখে দিবেন না তো?
তো আমার কথা হচ্ছে আপনার থেকে আমি, আপনি আমার থেকে টাকাটা কিনবেন, আমি আপনাদের টাকা নিব, আপনার একটা জিনিস আমার রাখার কোনো দরকার নেই।
ছবিতে যা আছে তাই দেব।
কেন আমার ছবি দেখেন আপনার দেওয়া আছে গ্লাস স্ট্যান্ড, চামড় স্ট্যান্ড।
হুম দুইটাই দেব।
হ্যাঁ, অনেক দোকান আছে থাকতে বলে যে আসে না।
আচ্ছা,
তো এটার ভিতরে আমি আনবক্সিং করে এটা দেখাবো যে এটার ভিতরে আপনার কি কি থাকবে এটার ভিতরে।
হুম
জাস্ট আর
এভাবে একদম প্যাকেজিং হয়ে প্রিমিয়াম প্যাকেজিং এ চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ আর সব থেকে সব থেকে বড় কথা হচ্ছে এই প্রোডাক্ট হচ্ছে আপনার বিনকা ব্র্যান্ড, এমন হাই কোয়ালিটি।
এর উপরেও তো বাবুল র্যাপ ট্যাপ আছে, আপনারা সুন্দর করে যান। হুম
হ্যাঁ, এটা আমরা ইউজ পরিমাণ সেল করছি আল্লাহর রহমতে।
হুম
এই প্রোডাক্ট নিয়ে আমরা বিন্দু পরিমাণ কোনো কমপ্লেন পাইনি এখনো, ঠিক আছে?
না, কারণ এটার ফিনিশিং কোয়ালিটি অ্যান্ড লুক অনেক সুন্দর।
হ্যাঁ, আর এখানে আমার কাছে ম্যাগনেট দেওয়া আছে, আমি ম্যাগনেটে দেখাই দিই।
হুম
কেন আমার যেটা প্রত্যেকটা ভিডিওতে আমার যে আপনার র্যাকগুলো, কিচেন যে র্যাকগুলো, আমি প্রত্যেকটা ভিডিওতে দেখাই দিই যে আসলে আমার প্রোডাক্টের কোয়ালিটি।
হুম
আমরা তার মুখে বলি না, আমরা প্র্যাকটিক্যাল দেখাই দিই কাস্টমারকে যে কোনটা কিরকম।
হুম আচ্ছা, এরকম ইনটেক যাবে।
হ্যাঁ, এই যে এখানে দেখতেছেন, হ্যাঁ এটা হচ্ছে ওয়াল,
আচ্ছা, এই হচ্ছে ওয়াল মাউন্ট সিস্টেম না? এটা পাওয়া পায়া দুইটা।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার সাইডে থাকবে।
হুম মেইন বডি।
হ্যাঁ, এখানে আপনার ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম আছে, কে যদি জায়গা নিচে জায়গা না থাকে, স্পেস না থাকে, চাইলে আপনি একটা ওয়ালে সেট করতে পারবেন।
হুম হুম
আবার যদি জায়গা থাকে তাহলে আপনি নিচে রাখতে পারবেন, ঠিক আছে? এই যে ক্লাম লাগানো আছে।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, আর এখানে আরেকটা জিনিস দেখা দেখাই আমি আপনাকে, যেমন এই যে ম্যাগনেট দেওয়া আছে, যেগুলো হচ্ছে এম এস লোহা মিক্স, এগুলো কিন্তু আপনার ম্যাগনেট লেগে যায়।
হুম আচ্ছা,
আর যেটা হচ্ছে আপনার hundred percent S S non magnet quality, আপনার বিশ পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে দিব।
হুম হুম
যদি কোনো সমস্যা হয়, জং মোচা কালো হয়, আমি চেঞ্জ করে দিব।
হুম
এটা hundred percent steel non magnet, এগুলো কোনোটাই আপনার জং মোচা পড়বে না, আর এমনকি আপনার কোনো মরিচা আসবে না, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা দেখি তো ভাইয়া, আমি আমি একটু ধরে দেখি তো।
এই যে চুমো, আপনি আমার এই যে হাত ছাড়েন, হ্যাঁ ছেড়ে দেন, দেখছেন, এই দেখেন কোনটা লাগবে না।
লাগেনি,
হ্যাঁ, আর সব থেকে আরেকটা জিনিস হচ্ছে আপনার এগুলো যে আপনার এই যে রডগুলো দেখতেছেন, এই রডগুলো সহ হচ্ছে আপনার নন ম্যাগনেট।
ঠিক আছে, সেগুলো পর্যন্ত নন ম্যাগনেট,
এই রডগুলো সহ আপনার নাটগুলো সহ হচ্ছে আপনার নন ম্যাগনেট, চুমুক লাগবে না কোনোভাবে, আপনার জং মোচা কালো পড়ার কোনো আপনার চান্স নেই।
তার মানে এখানেও জং আসার কোনো ভয় নাই।
হ্যাঁ, এই হচ্ছে আপনার দুইটা পার্ট গেল।
ঠিক আছে,
এরপর হচ্ছে আপনার গ্লাস স্ট্যান্ড থাকবে, এটার সাথে ছটা গ্লাস রাখতে পারবেন, এটা আপনার নন ম্যাগনেট, গ্লাস স্ট্যান্ড আপনার নন ম্যাগনেট, ঠিক আছে।
সেটাও নন ম্যাগনেট। হুম, গ্লাস হোল্ডারও নন ম্যাগনেট, চামিচ হোল্ডার সেটাও নন ম্যাগনেট।
এরপর দেখা হচ্ছে আপনার চামিচ হোল্ডার, এ দেখেন, হ্যাঁ এই চামিচ হোল্ডার সব আপনার নন ম্যাগনেট, এগুলো সব আপনার নন ম্যাগনেট, কোনো জং মোচা পড়ার কোনো চান্স নেই, ঠিক আছে।
ঠিক আছে,
এটার সাথে হ্যাঁ এটার সাথে আর যে আপনার ক্লাম ক্লাম স্ক্রু কোনো কিছু আপনার কিনতে হবে না, সবকিছু আপনার র্যাকের সাথে দেওয়া আছে।
তার নিচে বোধহয় একটা এসএস ট্রে আছে না? ঠিক আছে, ওকে ফাইন,
এরপর হচ্ছে আপনার এসএস এর এই যে এটা প্লেন দেখেন, এই যে এটা হচ্ছে আপনার দুইটা এরকম সমান দুইটা থাকবে, ঠিক আছে।
বুঝতে পেরেছি। হুম, যেহেতু এটা তিন লেয়ার, সমান দুইটা একটা প্লেট রাখ,
যদি আপনার প্লেট, হ্যাঁ তিন লেয়ারের এটা একটা থাকবে, তারপর হচ্ছে আপনার এই একটা থাকবে হচ্ছে আপনার ফ্রেশ সহ, এটা হচ্ছে একবার নিচেরটা ট্রে সহ, এই যে এটা ট্রে থাকবে, ঠিক আছে।
ট্রে সহ নিচেরটা। হুম,
এটা প্রত্যেকটা হচ্ছে আপনার নন ম্যাগনেট কোয়ালিটি, এগুলো কোনটা আপনার ট্রে লাগবে না, কোনটার মধ্যে আপনার এই যে দেখেন চুমুক দেখছেন, হ্যাঁ এটা আপনার কোনটা চুমুক লাগবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিল।
ট্রের মধ্যে চুম্বক খেলতেছে। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার প্লেটের,
হুম,
এটা হচ্ছে আপনার প্লেট উপরে, এটা হচ্ছে আপনার বিশ প্লেট বাইশ ইঞ্চি, এটা তিন থাকের বাইশ ইঞ্চি বিশ প্লেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইশ ইঞ্চি বিশ প্লেট, বিনকা ব্র্যান্ডের, তিন তাক।
হ্যাঁ বাইশ ইঞ্চি বিশ প্লেট, বিমকা ব্র্যান্ড হাই কোয়ালিটি, হ্যাঁ তিন থাক।
এটা কত রাখবেন ভাই?
এটা আমাদের অনলাইনে রেট দেওয়া আছে আপনার চার হাজার আটশো টাকা, যারা আমরা ভিডিও দেখবেন তাদের জন্য অনলি চার হাজার পাঁচশো।
আপনি রাখছেন চার হাজার পাঁচশো।
হ্যাঁ স্ক্রিনশট চার হাজার পাঁচশো, এটাকে অরিজিনাল।
স্ক্রিনশট নেওয়ার জন্য আবার একটু বক্সের ছবিটা দেখাই দিচ্ছি।
আর সব থেকে বড় কথা হচ্ছে স্টিলের মধ্যে কিন্তু আপনার গ্রেড আছে, স্বর্ণে যেমন গ্রেড আছে স্টিলের গ্রেড আছে।
হুম হুম,
এটা হচ্ছে আপনার থ্রি জিরো এইট গ্রেডের, বাজারে পাওয়া যায় আপনার থ্রি জিরো ফোর পাওয়া যায়, টু জিরো ফোর পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে আপনার থ্রি জিরো এইট একদম আপগ্রেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এর উপরে আর কোনো গ্রেড নেই, সব থেকে হাই কোয়ালিটি। এগুলো আপনার থিকনেসটা হচ্ছে আপনার গ্রেডটা হচ্ছে আপনার এসএস এর যে থিকনেসটা আছে আপু, এটা হচ্ছে আপনার গ্রেডটা থিকনেসটা মোটা পাতলা হয়।
হুম, ওকে,
হ্যাঁ কেউ যদি আপনার গ্রেড কম নেন থিকনেসটা পাতলা হবে, দামও কম হবে। এটা হচ্ছে আপনার থিকনেসটা মোটা, গ্রেডও বেশি, দামটা একটু বেশি।
হাই,
বেশি বলতে আপনার একটা প্রোডাক্ট বিক্রি দেখা যায় আমাদের সীমিত আর একটি প্রফিট।
সাধারণ প্রোডাক্টের চাইতে একটু ইয়া।
হ্যাঁ এটা কোয়ালিটি একদম হাই কোয়ালিটি, আর আমি গ্যারান্টি দিয়ে দেবো তিরিশ বছর, যদি কোনো সমস্যা চেঞ্জ নিয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা, এরপরে যেটা নিয়ামা রেখেছেন,
আর হ্যাঁ এরপর হচ্ছে আপনার নিয়ামা, এটা হচ্ছে আপনার ফোর লেয়ারের।
আচ্ছা, নিয়ামা ফোর লেয়ার, ওইটা কত? এটা ছবির মতোই, আর না খুলি, হ্যাঁ, কারণ নিয়ামার প্রোডাক্ট অনেকবারই আমার দর্শকরা খোলা দেখছে।
এই যে আমি ছবি আপনাকে ছবি দেখাই দিই, এটা হচ্ছে হ্যাঁ এই যেখানে লেখা আছে আপনার বাইশ ইঞ্চি বিশ প্লেট, এটা হচ্ছে আপনার ফোর লেয়ার।
বিশ প্লেট,
এটার সাথে আপনার ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম আছে, চামচ স্ট্যান্ড আছে, গ্লাস স্ট্যান্ড আছে, চারটা থাক থাকবে এসএস এর ট্রে সহ, ঠিক আছে।
ওকে, সবকিছু ওটার মতো, শুধু ওইটাতে একটু গোল রাউন্ড এই জায়গাটা, এটা হচ্ছে চার কোনা টাইপের।
হ্যাঁ এটা যারা নেবে তাদের জন্য অনলি পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো, চার তাক বিশ প্লেট,
চার থাকের বিশ প্লেট বাইশ ইঞ্চি পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবো, ঠিক আছে। নিয়ামা ব্র্যান্ডের পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে।
হ্যাঁ এরপরে এরপরে দেখাবো হচ্ছে আপনার সিং র্যাক।
আচ্ছা, এখন যেটা সিঙ্ক র্যাক,
হ্যাঁ যেটা হচ্ছে আপনার একদম ছবিতে হুবাহু, আপনার যা দেখতেছেন সম্পূর্ণ হচ্ছে আপনার রড আয়রন, একদম ইনটেক সিল প্যাক করা, লেবেলিং করা আছে ভিতরে, বাইরে থেকে যেভাবে আনবক্সিং হয় এটাই।
ছবির মতোই তো যা আছে তা। আচ্ছা,
আর সব থেকে বড় কথা হচ্ছে এটা আপনার একদম কচু পাতার মতো, যেমন কচু পাতা পানি দিলে পানি থাকে না, এরকম সিঙ্কের মধ্যে আপনার পানি যদি লাগে সাথে সাথে ঝরে পড়ে যাবে, কোনো পানি লাগবে না।
হ্যাঁ, এটাও থাকবে না, পড়ে ঝরে পড়ে যাবে, ন্যানো কোটেড।
হ্যাঁ এটা হচ্ছে আপনার চামচ স্ট্যান্ড থাকবে, প্লেট স্ট্যান্ড থাকবে, বাটি স্ট্যান্ড থাকবে, ছুরি স্ট্যান্ড থাকবে, হ্যান্ড ওয়াশ স্ট্যান্ড থাকবে, চপিং বোর্ড স্ট্যান্ড থাকবে, ইভেন কি আপনার চাকু টাকু ছুরি টুরি বা চামচ টামচ ঝুলাতেও পারবেন, হ্যাঁ ঝুলে রাখতে পারবেন।
ঝুলাই রাখার জন্য হুক থাকবে।
এটা হচ্ছে আপনার সিঙ্গেল সিঙ্কের জন্য, যাদের বাসায় সিঙ্গেল সিঙ্ক, হ্যাঁ এই যে ছোট সিঙ্গেল সিঙ্কটা দেখাই যে আপনাকে, এটা কিন্তু হ্যাঁ মাপটা আমি বলে দিব, এটা একদম লেবেলিং করা আছে,
আচ্ছা, সিঙ্গেল সিঙ্কের জন্য ছোট সিঙ্ক র্যাক, এটা মাপটা বলে দিন। হ্যাঁ,
এটা একবারে লেবেলিং করা আছে আপনার দেখেন, এই যে একদম ইনটেক,
এখানে দেওয়া আছে কিভাবে কিভাবে লাগাবেন, কি দিক নির্দেশনা আছে।
একবার আপনার আপনার এখানে ই দেওয়া আছে, ম্যানুয়াল দেওয়া আছে। আর এটা সম্পূর্ণ হচ্ছে আপনার ইনটেক। এটার ওয়েট আছে মিনিমাম তিন থেকে চার কেজি এটার ওয়েট আছে, হ্যাঁ চার কেজি মিনিমাম এটার ওয়েট আছে।
আচ্ছা, এটা এটা যেটা সিঙ্গেল সিঙ্কের সাইজ, এটা কত পড়বে প্রাইস?
এটা হচ্ছে, এটা আমি সাইজটা আপনাকে বলে দিই, যেটা সিঙ্গেল সিঙ্ক, এটা হচ্ছে আপনার এভাবে থাকবে হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, ঠিক আছে, আর লম্বা থাকবে বিশ ইঞ্চি, ডাবলটাও সেম, লম্বা বিশ ইঞ্চি, পাশ হচ্ছে আপনার চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি।
হুম হুম আর লম্বা? ঠিক আছে, পাশে বাড়বে চৌত্রিশ ইঞ্চি। এটা হচ্ছে ডাবল সাইজের সিঙ্ক, কিন্তু র্যাক একটা বাড়বে।
হ্যাঁ এই যে, হ্যাঁ এখানে আপনার ছবি দেওয়া আছে, এই যে ডাবল সিঙ্কের ছবি দেওয়া আছে, ঠিক আছে।
যেমন এখানে এই যে এই শুধু ফলের ঝুড়ির অংশটা বেড়ে গেছে, আর সব আগেরটার মতোই।
হ্যাঁ হ্যাঁ এটা আপনার বেড়ে গেছে, সবকিছু আপনার আগেরটার মতো, ইভেন কি এগুলো সম্পূর্ণ আপনার একবারে ব্ল্যাক রডে রডে, ঠিক আছে।
হুম,
একটা লাগাবেন আল্লাহর রহমতে দশ পনেরো বছর আপনার কিনতে হবে না।
আর তারপরে কালার একটু একটু কিছু হলেও আবার স্প্রে পেইন্ট করলে আগের মতো।
আপনার চাইলে আবার এটা চাইলে দুই চার দশ বছর পর আপনার স্প্রেটা কালার করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ, এটাই। এটা কত পড়ছে ডাবল সিঙ্কের সাইজের?
যারা সিঙ্গেলটা নেবেন এটার প্রাইস দিব আমরা চার হাজার আটশো, আর যেটা ডাবলটা নেবেন এটা প্রাইস দিব আমরা পাঁচ হাজার আটশো, ঠিক আছে, পাঁচ হাজার আটশো, চার হাজার আটশো।
আর ডাবলটা? ঠিক আছে।
আর এর সব থেকে বড় কথা হচ্ছে এটি কিন্তু আপনার হেভি, এটা মিনিমাম আপনার পাঁচ থেকে ছয় কেজি এটার ওয়েট আছে, অনেক হেভি কিন্তু।
হুম, আর বাজারে একটা অনেকে ব্রাউন খামে,
বাজারে কিন্তু একটা আছে আপনার ব্রাউন বক্সের, খাকি বক্সের কোনো ছবি টবি থাকবে না, কোনো ব্র্যান্ড থাকবে না, এগুলো আবার নিবেন দাম কম পাবেন, এগুলো আপনার দেশি, হ্যাঁ এগুলো আবার কোয়ালিটি একটা ভালো হবে না, এগুলো হচ্ছে আপনার একদম নন কোয়ালিটি আর কি, মানে লোহার উপরে কালার করে দিছে।
হুম, ওয়েট কম হবে, জিনিস খারাপ হবে। আচ্ছা, বুঝতে পেরেছি।
আর আমাদের সম্পূর্ণ হচ্ছে আপনার বাইরের প্রোডাক্ট, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট আপনার ক্যাংডা, হ্যাঁ এটা হচ্ছে ক্যাংডা কোম্পানি।
কানাডা, ক্যানা গা নাকি এটার উচ্চারণ ক্যাঙ্গা? আচ্ছা, ক্যাংডা।
আর সব, হ্যাঁ এটা আপনার রাফ এন্ড টাফ যেভাবে সেটা এভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে ফাইন। তো ভাই আমরা কিভাবে এই প্রোডাক্টগুলো কেনার জন্য আপনার সাথে যোগাযোগ করব?
এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের আরেকটি জিনিস আপনাকে দেখাই দিই, আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবে না, কেন এখন বর্তমান ভিডিওগুলো আপনার ক্যাপচার হইতেছে, আমাদের ভিডিওগুলো নকল করে অন্য চ্যানেলে আপনারা ভিডিওগুলো ছেড়ে দিচ্ছে।
হুম হুম,
তো দেখা যাচ্ছে যে আমাদের স্ক্রিনে নাম্বার দিচ্ছে না, ওদের নিজস্ব পার্সোনাল নাম্বার বসে কাস্টমার কাছে টাকা নিয়ে ধোকাবাজি করতেছে, হ্যাঁ এরকম আমরা অনেক কমপ্লেন পাইছি।
ধোকাবাজি করছেন। তো সেক্ষেত্রে আমরা ভিডিও কল দিয়ে তারপরে প্রোডাক্ট কিনতে পারি।
সেই ক্ষেত্রে আমরা দরকার হলে ভিডিও কল দিয়ে ডাইরেক্ট আমার ফেস দেখে কথা বলে জিনিস কেনাকাটা করবেন, তাহলে ঢুকবে না।
সেটা ইকবাল ভাই হতে পারে, সেটা আমাদের রাফি হতে পারে, সেটা হতে আমাদের ভাইয়ার নাম হচ্ছে রুবেল ভাইয়া হতে পারে।
আমার দোকানে আরো আমার দোকানে আরো লোক আছে, হ্যাঁ অনেকজন আছে, হ্যাঁ রুবেল ভাই আছে, ঠিক আছে।
তো এদের সাথে কথা বলে নেবেন।
তো স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবে না, তাহলে কিন্তু প্রতারণা পড়লে কিন্তু আমরা এটা দায়ী থাকবো না। আর যারা ঢাকার ভিতরে নিতে চান, ঢাকার ভিতরে নিতে হলে আমাদের কোনো পেমেন্ট করতে হবে না অগ্রিম, শুধু আপনার ঠিকানা অ্যাড্রেস দেবেন, আমরা মাল পাঠিয়ে দিব বাসায়, ঘরে বসে আপনার প্রোডাক্ট দেখে টাকা দেবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আর ঢাকার বাইরে নিতে হলে পাঁচশো টাকা অগ্রিম করতে হবে, মাল আমরা নিজ দায়িত্বে সুন্দর মতন পাঠিয়ে দিব, আপনারা বুঝে নেবেন, তারপরে বাকি টাকা আপনার হাতে পেমেন্ট করবেন, ঠিক আছে?
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর এই প্রোডাক্টের বাইরে আপনাদের যদি কিচেনের জন্য ড্রাম বাস্কেট, হাঁড়ি র্যাক সহ হচ্ছে গিয়ে ভেজিটেবল র্যাক বা আদার্স আরো কোনো জিনিস দরকার হয়, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
আমরা একদম অল টোটাল হোলসেল সেল করি, আমাদের পাশে একদম হোলসেল অল আছে। যদি আরো কম দামে র্যাক চান এমএস এর ভিতর, এগুলো আছে, আপনি এগুলো নিতে পারেন।
হ্যাঁ, সেটাও দেওয়া সম্ভব।
হ্যাঁ, পঁচিশশো, দুই হাজার, পনেরোশোর ভিতরে র্যাক আছে, চাইলে আপনি এগুলো নিতে পারবেন, কিন্তু এগুলো কোনো গ্যারান্টি থাকবে না।
ওকে ফাইন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।